বর্তমান আছি লন্ডন হাইড পার্ক রোজ গার্ডেনও। এখানেও বিভিন্ন সিনেমার দৃশ্য করা হয় এবং প্রাকৃতিক সুন্দর পরিবেশ উপভোগ করার লাগে বিভিন্ন পর্যটক যারা আছেন। এটা হলো লন্ডন রোজ গার্ডেন। বিভিন্ন জাতের ফুল আছে, সংরক্ষণ করে রাখা হয়েছে যাতে বিভিন্ন পর্যটক এবং যারা আছেন তারা একটা সুন্দর পরিবেশ কাটাইবার লাগি।
As fotos da viagem são essas.
নানান জাতের ফুল সংগ্রহ করা হয়েছে এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার লাগি এই গার্ডেনটা রয়েছে, রোজ গার্ডেন।